মোটা দাগে কি এই কথাটা বলা যায় যে উৎপাদন, সংরক্ষণ এবং বিপণনের যে ব্যবস্থা আছে আমাদের, তার আসলে কোনো সমন্বয় নেই প্রথমত।
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমরা যেভাবে বাজারকে দেখি, সেই বাজারটা হয়তো আমাদের এই দেশের যে সামগ্রিক ব্যবস্থা তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
হুম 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 হুম।
আপনারা কি মনে করেন? আমি এই প্রশ্নটা আপনাদের তিনজনের কাছেই জানতে চাচ্ছি যে আপনাদের কি মনে হয়?
হুম, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, এটা ঠিক। আমি শুধু একটা ইয়ে বলতে চাই, আমরা যে ঘটনা দিয়ে আসলে আলাপ শুরু করেছিলাম, সাইফুল শেখ, সরকার এই প্রথম যে একটি আত্মহত্যার ঘটনাকে অ্যাড্রেস করেছেন এবং তারা এটি তদন্ত করেছেন, একটা প্রতিবেদনও করেছেন। সেই প্রতিবেদনের মধ্যে তারা লিখছেন যে এই কৃষক এত এত মানে অনেক জায়গা থেকে লোন করতে হয়েছে, যেহেতু তার নিজের কোনো টাকা নাই, যেটা এনজিও বলেছেন, আর অন্য জায়গা থেকে দোকান থেকে করেছেন, এবং তিনি অতিরিক্ত হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তাহলে কৃষককে হতাশাগ্রস্ত হতে হচ্ছে, যেটা আসলে ঋতু আপা আসলে বলেছেন যে আমরা যে নিউ লিবারেল এগ্রিকালচার সিস্টেমকে আসলে রেখেছি, সেই ব্যবস্থায় কৃষক হতাশাগ্রস্ত হচ্ছেন। এবং মানে যে কথাটি আসলে বলা হচ্ছে যে কত কৃষক আত্মহত্যা করে, তার তো আসলে কোনো খোঁজ পরিসংখ্যান বাংলাদেশে নাই। কিন্তু Centre for Injury Prevention and Research, এটা একটা ইনস্টিটিউট, তারা 2016 সনে একটি গবেষণা করেছিল, দেখিয়েছে যে বাংলাদেশে যে পরিমাণে আত্মহত্যা হয় তার 55% হচ্ছে কৃষক। মানে চিন্তা করা যায় এটা।